Hello everyone, welcome back to my channel Sananda কিচেনের আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি তোমাদেরকে মাত্র দুই কাপ গুঁড়া দুধ দিয়ে খুব সহজে দশ মিনিটে একদম দোকানের মতো পারফেক্ট রসমালাই তৈরি করে দেখাবো। তো চলো আর দেরি না করে মূল রেসিপিটি শুরু করা যাক। তো এই গুঁড়া দুধের রসমালাই বানানোর জন্য আমি প্রথমে দুই কাপ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটার পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু মিষ্টিগুলো একদম ভেঙে যাবে। তারপর এখানে রান্নার তেল দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণ। এখানে কিন্তু ঘি দিলে আরও বেশি ভালো হবে, তবে রান্নার তেল দিলেও সমস্যা নেই। তো এবার আমি হাতের সাহায্যে সমস্ত কিছু একটু টাইম নিয়ে মিক্স করে নেব। তো সমস্ত কিছু মিক্স করা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ডিম নিয়ে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব। তো ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার ফেটানো ডিম দিয়ে আমি অল্প অল্প করে একটা বেটার do তৈরি করে নেব হাত দিয়ে মেখে মেখে। তো তোমরা ভালোভাবে দেখে নাও আমি কিভাবে ডোটা তৈরি করি। তোমার কিন্তু ডো তৈরি করা হয়ে গেছে। দেখো এটা কিন্তু এরকম নরম হবে, এর থেকে বেশি শক্ত করলে কিন্তু মিষ্টিও শক্ত হয়ে যাবে, পরে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো এটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে আমি হাত ধুয়ে হাতে একটু তেল লাগিয়ে নিয়ে এবার অল্প অল্প করে নিয়ে আমি ডো নিয়ে আমি মিষ্টি শেপ তৈরি করে নেব। তো এখানে আমি লম্বাটে মতো শেপ দিয়েছিলাম, তোমরা চাইলে গোল শেপ দিতে পারো, যার যার ইচ্ছা মতো। তো আমি একইভাবে এখানে সবগুলো মিষ্টি শেপ, রসমালাই মিষ্টি শেপ তৈরি করে নিয়েছি। তো তারপরে চুলায় প্যান বসিয়ে প্যানে প্রায় এক কাপ মতো জল দিয়ে দিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। তোমরা কিন্তু চাইলে লিকুইড দুধ দিয়েও তৈরি করতে পারো, তবে গুঁড়া দুধ দিয়ে তৈরি করলে মালাইটা অনেক বেশি ঘন হয় এবং খেতেও মজা লাগে গুঁড়া দুধের রসমালাই তৈরি করলে। তো এবার আমি দুধের ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে চেড়ে নেব, নিয়ে দুধে আমি ভালো করে বলক উঠিয়ে নেব।
দুধে আস্তে আস্তে বলক আসতে শুরু করেছে, আর একটু বেশি বলক আসলে কিন্তু আমি রসমালাইগুলো একে একে দুধের ভেতর ছেড়ে দেব। দেখো দুধটা কিন্তু আগের থেকে অনেক বেশি ঘন হয়ে আসছে। গুঁড়া দুধ দিয়ে তৈরি করলেই কিন্তু তাড়াতাড়ি ঘন হয়। দুধে এবার ভালোভাবে বলক চলে আসছে। দেখো এবার আমি একে একে মিষ্টির শেপগুলো দিয়ে দেব। সবগুলো মিষ্টি শেপ দেওয়া হয়ে গেলে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিট মতো রান্না করে নেব। আর এই দশ মিনিটের ভিতরে কিন্তু ঢাকনা একদমই ওঠানো যাবে না। তো ঢাকনা ছিদ্রটাও আমি একটা টিস্যু পেপারের সাহায্যে আটকে দিয়েছি। তো দশ মিনিট পরে ঢাকনা ওঠার পরে তোমরা নিজেরাই দেখে নাও মিষ্টিগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। আর মনে আসছে না মিষ্টিগুলো একদম দোকান থেকে কেনা, মনেই হচ্ছে না যে এটা বাড়িতে তৈরি করা। তো আমি ঢাকনা উঠে একটু নাড়াচাড়া করে দিয়ে এটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট মতো রান্না করে নেব। তো এবার তিন চার মিনিট পরে আমি চুলাটা অফ করে দিয়েছি, দিয়ে রেস্টে রেখে দেবো ছয় থেকে সাত মিনিট। আর ছয় থেকে সাত মিনিট পরে আমি এটা চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। তো ছয় থেকে সাত মিনিট পরে আমি এটা চুলা থেকে নামিয়ে এখন পরিবেশন করছি। আর দেখো মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে, পুরো দোকান থেকে কেনা রসমালাইয়ের মতো। তো তোমরাও একবার এই সহজ রেসিপিটা বাসায় ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরটাও এরকম পারফেক্ট হবে এবং বাসার সবাই অনেক বেশি খুশি হবে, অনেক বেশি মজা করে খাবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে একটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে একটি ফলো দিয়ে আমার পেজ এবং চ্যানেলের পাশে থাকবেন। আর নতুন নতুন রেসিপি ভিডিও পেতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন, আপনি আপনাদের পছন্দ মতো রেসিপি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।